দীর্ঘ অনেক দিন যাবৎ অসুস্থ থাকার কারণে আপনাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারতেছি না। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সালামটা একটু দেরি করে দিলাম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও মোটামুটি ভালো আছি। তো প্রায় এক মাস যাবৎ আমি শারীরিকভাবে খুবই অসুস্থ, এখনও মোটামুটি অসুস্থ। তো আপনাদের সাথে কোনো ব্লগ বা কোনো কিছু আমি শেয়ার করতে পারতেছি না, কারণ কোনো ভিডিও মেক করতে পারতেছি না। ছোটোখাটো এই মিনি ব্লগটা আপনাদের জন্য বানালাম কোনোরকম, আপনাদের সাথে গল্প করতে মন চাইলো তাই। আশা করছি সবাই সবার জীবনে ভালো আছেন সবার মতো করে। তো আজকে বাসায় রান্না করেছিলাম রুই মাছ আলু দিয়ে ঝোল। আর এই তো শীত পড়ে গেছে, সবার কি খবর? শীতের আমেজে সবাই খুব ফুরফুরে মেজাজে আছে, কারণ আসলে অনেকেরই গরমের থেকে শীতকালটা বেশি পছন্দ, কারণ শীতকালে সব কাজকর্ম করতে, যে কোনো জায়গায় যেতে ভালো লাগে। গরমের দিনে গরমের কারণে, রোদের কারণে কোথাও বের হওয়া যায় না, কোনো কাজকর্ম মনোযোগ দিয়ে ঠিকমতো করা যায় না, খুবই অস্বস্তি লাগে সব কাজকর্ম করতে গেলে। বিশেষ করে আমাদের মেয়েদের বেশি সমস্যা হয়, কারণ গরমের মধ্যে রান্না করে থাকতে খুবই কষ্ট রান্না করতে। তারপরে এই তো বাবুদের খিচুড়ি রান্না করে ফেললাম। আজকেও আবার মূলার শাক ভাজি করব। মূলার শাক বলতে কি, শীতকালে আমাদের বাসায় প্রতিদিনই সকালে টুকটাক যে কোনো শাক ভাজি করা হয়। সকালের নাস্তায় বেশিরভাগ আমাদের সবারই ভাত খাওয়া হয়, তো তখন শাক ভাজি, ডাল, আলু ভর্তা যে কোনো একটা আইটেম থাকেই। শাক ভাজি করলাম, তারপরে বাবা অনেকগুলো ধনেপাতা এনেছিল ফ্রেশ, তো এগুলাকে ভালো করে বেছে পরিষ্কার করে পানিটা শুকিয়ে প্যাকেজিং করে রাখবো। তারপরে আমি দুধ দিয়ে নিজে ছানা কেটে সেই ছানায় হালকা চিনি মিক্স করে খাচ্ছি আর কি। এখন শীতের দিনে কখন যে কি খেতে মনে চায় সেটাই বুঝি না, এক এক সময় এক একটা খেতে মন চায়, সেটা বানিয়ে ফেলি। বানাতেও কষ্ট ভাই, রান্না বান্না অনেক কষ্ট। তো তারপরও মন চাইলো যে আজকে ছানা কেটে খাই, তাই ছানা কেটে খেলাম। আর সকাল সকাল সকালের চা না হলে তো হয়ই না, চা দিয়ে পরোটা। তারপরে অনেকদিন পরে একটু সময় পেলাম, তাই আমি আবার আমার সেই ফেভারিট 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 মুভি ভুল ভুলাইয়া এটা আবার দেখতে বসে গেছি। এটা আমি যতবারই দেখি কিনা আমার ভালোই লাগে। আর এটার পরে যে দুইটা আসছে ভুলভুলাইয়া 2 অ্যান্ড 3, এটার মতো একটাও না, এটা বেস্ট বেস্ট বেস্ট।